তাহলে শিল্পমন্ত্রী ইংরেজি কি হবে? Dear audience, in this video we are going to present the different names of minister and our student মিথিলা is with us. মিথিলা, are you ready?
Yes, sir, I'm ready.
মিথিলা, তুমি আমাকে প্রথমেই বলো, মন্ত্রী মন্ত্রী ইংরেজি কি হবে?
Minister,
minister. প্রধানমন্ত্রী ইংরেজি কি হবে?
Prime Minister,
Prime minister. যদি বলতে চাই মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ইংরেজি কি হবে?
Chief Minister,
Chief minister. প্রতিমন্ত্রী ইংরেজি কি হবে?
uh, State Minister,
State minister. উপমন্ত্রী ইংরেজি কি হবে? উপমন্ত্রী এর ইংরেজি কি হবে?
uh, Deputy Minister,
Deputy minister. এইবার দেখি তুমি বলো তো স্বরাষ্ট্রমন্ত্রী ইংরেজি কি হবে?
um, Home Minister.
Home minister. তুমি বলো তো পররাষ্ট্রমন্ত্রী কি হবে?
স্যার, এটা হবে তো foreign minister,
Foreign minister. Good. তুমি বলো তো শিক্ষামন্ত্রী কি হবে?
education minister.
Education minister. But education তো হবে না, Education minister.
No sir.
Good. বলো তো স্বাস্থ্যমন্ত্রী এর ইংরেজি কি হবে?
Health minister,
Health minister. Good. প্রতিরক্ষা মন্ত্রী এর ইংরেজি কি হবে?
defence minister,
Defence minister. অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী ইংরেজি কি হবে?
finance minister.
Finance minister. বাণিজ্য মন্ত্রী ইংরেজি কি হবে?
স্যার, এটা তো commerce minister,
Commerce minister. Right. আইনমন্ত্রী ইংরেজি কি হবে? আইনমন্ত্রী
law minister.
Law minister. আচ্ছা, কৃষি মন্ত্রী ইংরেজি কি হবে?
স্যার, এটা তো agriculture minister,
Agriculture minister. শ্রমমন্ত্রী এর ইংরেজি কি হবে?
labour minister.
Labour minister. বস্ত্রমন্ত্রী এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো textile minister,
Textile minister. Good. এরপর বলো পূর্তমন্ত্রী, গণপূর্ত অধিদপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন পূর্তমন্ত্রী, পূর্তমন্ত্রী ইংরেজি কি হবে?
work minister.
Work minister. বলো তো খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী ইংরেজি কি হবে?
স্যার, এটা হবে ফুড মিনিস্টার,
তাহলে শিল্পমন্ত্রী ইংরেজি কি হবে?
industry minister.
Industry minister. Good. তথ্যমন্ত্রী, তথ্যমন্ত্রী ইংরেজি কি হবে?
এটা হবে ইনফরমেশন মিনিস্টার।
আচ্ছা, টেলিযোগাযোগ মন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী এর ইংরেজি কি হবে?
এটা হবে telecommunication minister.
Telecommunication minister. Dear audience, আমরা এই ভিডিওতে বিভিন্ন মন্ত্রীদের ইংরেজি নাম দেখানোর চেষ্টা করেছি। আশা করেছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। Bye bye everyone.
Bye bye everyone.